আসসালামু আলাইকুম, Jabi's Fairy-tale World-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এখানে অ্যামাজনের একটা পার্সেল বক্স, তো সেটাই ওপেন করছিলাম। তো এটা আমি যখন ওপেন করছিলাম, তার আগ মুহূর্তে আমি জানতাম না এটার ভিতরে কী আছে, মানে ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, আমি তো কিছু অর্ডার করিনি অ্যামাজনে, তুমি কি কিছু অর্ডার করেছিলে? ও বলছিল যে না, তুমি খুলে দেখো কি হতে পারে, কে তোমার জন্য কি পাঠালো। তো যাই হোক, খুলে তো আমি পুরোই অবাক যে টি কফি আর এই যে কন্টেনারের জারগুলা। তো অনেক দিন ধরে এগুলো ঘাটাঘাটি করছিলাম যে আনাবো, কোনটা আনালে ভালো হয় আর কি। আর সাথে আরেকটা জিনিসও আছে, সেটা তো দেখবেনই। তো যাই হোক, আমি সব কিছু এরকম খুলে খুলে দেখছিলাম আর ওকে বলছিলাম, তুমি এভাবে আমাকে সারপ্রাইজ দিলে, তো আগে বললে তো আমি হয়তো ভিডিওটা অন করার আগে আমি তো বলছে যে এটা তো বলে দিলে তো আর সারপ্রাইজ থাকতো না। তো সব কিছু এরকম মানে খুলছিলাম আর ওকে বারবার বলছিলাম যে তোমাকে অনেক thank you. তো যাই হোক, ওনাকে আমি 1 কেজি ওজনের একটা thank you দিয়ে দিলাম, এর থেকে বেশি দিলাম না, তাহলে আর হয়তো ভবিষ্যতে গিফট পাবো না, একসাথে দেওয়া হয়ে যাবে। তো সব কিছুকে আমি এরকম মানে একসাথে যখন দেখছিলাম আমার খুব ভালো লাগছিল, কি বলবো। সুন্দরও আসলে, এই সেটটা অনেক সুন্দর আর হেভি এটা অ্যামাজনে। আর এটা কিন্তু আমি সেলে পেয়েছি, কন্টেনারের যে টি কফি সুগারের জারটা। এটা কত তো 23 সামথিং নিয়েছে, এটা আরও দাম ছিল 30-র মতো হবে I think. R spicy জারটা মনে হয় 20 সামথিং ওর আরও কিছু হবে এরকম আর কি, আমার মনে নেই। তো যাই হোক, আমি সব কিছু সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপর স্পাইসি যে জারটা, সেগুলোতে মশলাগুলো, যে হলুদ, মরিচ, যে জিরার গুঁড়া, ধনিয়া আর গরম মশলা, লবণ। আর মাঝখানের এই কৌটোতে আমি রেখে দিয়েছি গরম মশলা, লং, সব কিছু, যাতে রান্নায় একসাথে সব কিছু হাতের কাছে পাই। আর তো টি কফি সুগারের জায়গায় তো একইভাবে রেখে দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার সত্যি দেখতে খুব ভালো লাগছিল আর সুন্দর লাগছিল। আমাদের প্রতিটা মেয়েদেরই তো খুব ইচ্ছা রান্নাঘর সুন্দর করে সাজাবো, সেটা হোক ছোটো কিংবা বড় সংসার, যেরকমই হোক না কেন। আর এই যে কফি লেবেলের জায়গায় তো আমি মিল্কেরটা পাইনি, তো কি আর করার, এটাই আনানোর ইচ্ছা ছিল, তো পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এতটুকুই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।